নমস্কার বন্ধুরা, Mister and Missus Cooking Art তোমাদের সকলকে জানাই আর একবার স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটা দুর্দান্ত Recipe নিয়ে। শীতকাল মানে কিন্তু প্রচুর ভেজিটেবল, আর ভেজিটেবল দিয়ে নানান রকমের রান্না, আর তারপর কিন্তু যদি হয় সুন্দর সুন্দর একদম দুর্দান্ত স্বাদের রেস্টুরেন্ট বা যে কোনো হোটেলে বা যে কোনো বাইরের খাবারের মতো যদি এরকম স্বাদ হয় তাহলে কিন্তু জমে যায়। আর আজকের Recipe পালং শাক দিয়ে পনির, পালং পনির। পালং পনির আমরা রেস্টুরেন্টে যেভাবে খাই বা অনুষ্ঠানে যেভাবে খেয়েছি সেইভাবে কিন্তু বাড়িতে বানালে স্বাদটা আসে না, কিন্তু সেই একই রকম স্বাদে বাড়িতে কিভাবে বানাতে পারবে তার জন্য আশা করছি এই ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে আর তোমরা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। চলো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না যে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। চলো দেখে নেওয়া যাক আজকের Recipe.
রেসিপিটার জন্য আমরা নিয়ে নিয়েছি এখানে পালং শাক, এক আটি পালং শাক এখানে ব্যবহার করেছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা আর রসুন কোরানো বা বাটা। এরপর নিয়েছি টমেটো, দুটো টমেটো পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, দুটো পেঁয়াজ সেটাকে ছোট একদম সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। দেওয়ার পরে পালং শাকগুলোকে আমরা কড়াইয়ের মধ্যে একটু ভাপিয়ে নেব, কারণ পালং শাকগুলোকে একটু ভাপিয়ে নিলে একটু নরম হয়ে যাবে, আর যদি কোনো পোকামাকড় বা কিছু থাকে সেটা কিন্তু বার হয়ে যাবে। পালং শাকগুলোকে ঠিক এরকম ঢাকা দিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। দেখো ঠিক এক থেকে দু মিনিটের মতো, এর থেকে আর বেশি না। এরপরে এটাকে জল থেকে তুলে নিয়ে পাশেই কিন্তু আমি নিয়ে নিয়েছি একদম ঠান্ডা জল। ঠান্ডা জলটা দিলে কি হবে, পালং শাকের যে কালারটা সেটা কিন্তু এরকম একদম সুন্দর একটা কালার আসবে, কালারটা নষ্ট হবে না। তাই এখানে কিন্তু একদম ঠান্ডা জল ব্যবহার করেছি। তোমরা চাইলে এর মধ্যে একদম চিল ঠান্ডা জলও ব্যবহার করতে পারো বা বরফের কুচিও দিয়ে দিতে পারো। এরপরে ওটাকে ভালো করে জল থেকে তুলে নিয়ে জলটাকে ঝরিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে পালং শাক দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাবে সেই বুঝে একটু কাঁচা লঙ্কাটা দেবে। এরপরে এটাকে ঢাকা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর আর সুন্দর একটা গ্রিন এসছে। যেহেতু পালং শাকগুলো গরম জল থেকে তুলেই আমরা ঠান্ডা জলে দিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু কালারটা এত সুন্দর এসছে। এরপরে পালং শাকটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আর এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপরে আমরা নিয়ে নিচ্ছি পনির। এখানে পনিরগুলো পনিরটাকে আমি একটু মিডিয়াম সাইজের কিউব করে কেটে নিচ্ছি। তোমরা যদি চাও এর থেকে আরেকটু ছোট করতে পারো। আর পনিরগুলোকে কেটে নেওয়ার পরে একটা পাত্রে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল বা তোমরা ঘি দুটোই ব্যবহার করতে পারো এখানে একসাথে। তেলটাকে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে। গোটা জিরে ফোড়নটাকে দিয়ে ভালো করে জিরেটার একটু গন্ধ বার হলে বা একটা হালকা কালার আসলে দিয়ে দেবো পেঁয়াজগুলো। এখানে সরু সরু করে কেটে রাখা পেঁয়াজ, দুটো পেঁয়াজ নিয়েছিলাম মিডিয়াম সাইজের, সেই দুটোই কিন্তু এখানে ব্যবহার করেছি। পেঁয়াজগুলো যতক্ষণ না একটা কালার চলে আসবে সুন্দর ততক্ষণ আমরা নাড়তে থাকবো। দেখো যখনই একটা কালার চলে এসছে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। এটাকে দিয়ে এটাকেও ভালো করে আমরা মেশাতে থাকবো। দেখবে পেঁয়াজের পেঁয়াজ রসুন আর সুন্দর একটা কালার চলে আসবে, একদম লালচে কালার। এইভাবে কিন্তু আমাদের এটাকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাতে টেস্টটা ভালো আসবে আর কাঁচা গন্ধটাও একদম চলে যাবে। দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে দুটো টমেটো নিয়েছিলাম, নিয়ে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে এটাকে আবারও ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি, যাতে সমস্ত মশলাটা খুব ভালোভাবে রেডি হয়ে যায়। ঠিক সেইভাবে কিন্তু এটাকে আমরা দু থেকে তিন মিনিট খুব ভালো করে হতে দেবো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য হলুদ, আর দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। দেখবে যে পালং শাকের এই পালং শাকটার মধ্যে সামান্য একটু হলুদ দিলে দেখবে কালারটা আরও সুন্দর আসবে। আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো। জিরেটা এর মধ্যে আমরা দিয়েছি। জিরে গুঁড়োটা দেওয়ার পরে সমস্তটাই ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্তটাই খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখো এখানে একটা দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। পেঁয়াজগুলোকে কিন্তু খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে আমরা সামান্য একটু জল দিয়ে দিলাম, যাতে কোনো রকমভাবে এর এখানে মশলাটা পুড়ে না যায়। ঢাকা দিয়ে এক থেকে দু মিনিট মশলাটাকে হতে দেবো। আর দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। যখনই এইভাবে তেলটা ছেড়ে দেবে মশলা থেকে, আমরা কিন্তু এটাকে ভালো করে আবারও মিশিয়ে দেবো। সমস্ত মশলাগুলোকে মিশিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পালং শাকের পেস্টটা। যে পালং শাকটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও এই সমস্ত মশলার সাথে পালং শাকের পেস্টটাকে আমরা মেশাতে থাকবো। আর এখানে ঠিক এইভাবে মেশাতে মেশাতে দেখবে এমনি পালং শাক থেকে বা জল বেরোবে, শাক যেহেতু এর থেকে একটু জল বেরোবে। আর এর মধ্যে আমরা অল্প পরিমাণে একটু দিয়ে দিচ্ছি গরম জল, কারণ যদি পালং শাকটা এখানে যদি আমি একটু বেশি পরিমাণে থাকতো তাহলে এখানে পুরোটাই কিন্তু হয়ে যেত। আমি একটু গ্রেভিটা বেশি রাখবো, তাই সামান্য একটু গরম জল এর মধ্যে অ্যাড করেছি।
দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। দেখবে যে খুব সুন্দরভাবে কিন্তু গ্রেভিটা রেডি হয়ে গেছে। আর শাক থেকেও একটা জল ছেড়েছে আর সুন্দর একটা কালার চলে এসছে। তেল দেখো একদম ওপরে ভেসে এসছে। এরপরে সমস্তটাই ভালো করে মিশিয়ে দিচ্ছি আর দুর্দান্ত একটা গন্ধ বার হয়েছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি। এই কাসুরি মেথি যদি পালং পনিরে দাও তাহলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ হবে। দিয়ে দিলাম এর মধ্যে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়েও এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পনিরগুলো। এখানে আমি কেটে রাখা পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। সমস্ত পনিরগুলোকে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পরে দেখো পালং শাকের সাথে খুব ভালো করে মিশিয়ে দিলাম। আর এটাকে এরপরে এটা বেশি রান্না করতে বেশিক্ষণ টাইম আমাদের লাগবে না। এখানে তিন থেকে চার মিনিট এই রান্নাটার আমাদের কিন্তু হয়ে যাবে। এটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে ওপর থেকে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। যদি তোমরা গ্রেভিটাকে আরও একটু সুন্দর বা আরও টেস্টি বানাতে চাও, আর এটা কিন্তু দোকানের মতো বা রেস্টুরেন্টের মতো বানাতে চাও, তাহলে এর মধ্যে ফ্রেশ ক্রিমটা কিন্তু অ্যাড করো, তাহলে টেস্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি, লাস্টে দিয়েছি ঘি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মিষ্টি। সমস্ত কিছু মিশিয়ে দেওয়ার পরে এটাকে দেখো খুব ভালো করে যেহেতু মিশিয়ানো হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট একদম হতে দেবো। দু থেকে তিন মিনিট পরে দেখো গ্রেভিটা যেমন সুন্দর হয়েছে তেমন কিন্তু কালারও সুন্দর চলে এসেছে। আর পালং শাক আর পনিরের দুর্দান্ত এই রেসিপিটা পালং পনির অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখো কত সুন্দর একটা গন্ধ বার হয়েছে আর কালারটাও দুর্দান্ত এসেছে। এরপরে আমরা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু তোমরা বা রুটি, পরোটা বা তোমরা লুচি আর ভাতের সাথেও এটা ট্রাই করতে পারো, খেতে দুর্দান্ত লাগে। আর অবশ্যই এইভাবে কিন্তু একবার বানিয়ে দেখো পালং পনির। এইভাবে কিন্তু তোমরা একদম রেস্টুরেন্টে যে স্বাদে তোমরা পালং পনির খেয়েছো বা অনুষ্ঠান বাড়িতে যে স্বাদে পালং পনির খেয়েছো ঠিক সেই রকম স্বাদে কিন্তু তোমরা এখানে পাবে। আর ওপর থেকে দিয়ে দিয়েছিলাম একটু ফ্রেশ ক্রিম, ঝিরি একদম ঝিরঝিরি করে সরু সরু করে কাটা আদা, আর দিয়েছি কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এরপরে এটাকে একদম রেডি করে নিয়েছি। এইভাবে তোমরা গরম গরম পরিবেশন করো, অসাধারণ এর টেস্ট। আর এই শীতকালের যে পালং শাক সেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাই শীত থাকতে থাকতেই এই পালং পনিরের রেসিপিটা এখনও যারা ট্রাই করনি, দোকানের থেকেও কিন্তু এটা বাড়িতে দুর্দান্ত স্বাদে তোমরা সহজেই বানিয়ে নিতে পারবে। তাহলে অবশ্যই এটা ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
তাহলে আমাদের রেডি হয়ে গেছে দুর্দান্ত স্বাদে এরকম পালং পানির রেসিপি। একদম রেস্টুরেন্ট স্টাইলে তোমরা ঘরেই বানিয়ে নিতে পারবে এই পালং পানিরের রেসিপি খুব সহজে আর খুব কম টাইমের মধ্যে। তাহলে এই রেসিপিটা অবশ্যই চটজলদি বাড়িতে বানিয়ে ফেলো, আর বাড়িতে বানিয়ে আমাকে জানাতে ভুলো না যে কেমন লাগছে আজকের এই রেসিপিগুলো। আর অবশ্যই তোমরা কিন্তু যারা নতুন বন্ধু আছো এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে একদম ভুলো না। চলো আজকের মতো রেসিপি পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।